বক্তব্য দিয়ে গণধোলাই গেল সার্জিস আলম। এইদিকে এনসিপি দল এবং ডক্টরইউনুস কঠিন বিপদে পড়ে গেছে, কঠিন অ্যাকশন নিয়েছেন সেনাপ্রধান। বিস্তারিত জানতে ভিডিওগুলো দেখতে থাকুন।
সার্জিস আলম কি আসলে লাল পানি টানি খায় না? তবে আমার মনে হয় না খায়। কিন্তু তিনি যখন মাঝে মাঝে কথা বলেন, অনেকে মনে করেন যে তার সঠিকভাবে ঘুম হচ্ছে না, একটু ঘুমের ওষুধ খেয়ে ঘুমানো দরকার। আর টানা না ঘুমানোর কারণে বিভিন্ন কারণে রাজনৈতিক অ্যাক্টিভিটিস বা টেনশন, দুশ্চিন্তা, আবার ঘুমাইলেও শেখ হাসিনা স্বপ্নে আসে। তো সার্বিকভাবে তিনি আসলে ঘুমাইতে পারতেছেন না।
এনসিপি তারা বলতেছে যে তারা এই স্বাক্ষর অনুষ্ঠানের অংশীদার হবে না। তাহলে স্বাক্ষর অনুষ্ঠানের অংশীদার হবে না মানে তারা অনুষ্ঠানেই আসবে না, নাকি অনুষ্ঠানে আসবেন কিন্তু স্বাক্ষর করবে না?
দর্শক, এনসিপি যে জানিয়ে দিল, আজকে জানিয়ে দিয়েছে তারা জুলাই সনদ স্বাক্ষর করবে না। দাঁড়াচ্ছে আগামীকালকে জুলাই সনদ আয়োজন, এত ঘটা করে যে আয়োজন, সেই আয়োজনটা কি হচ্ছে?
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক। দর্শক এবার কঠিনভাবে ফেসে গিয়েছে সমন্বয়ক সার্জিস আলম। হ্যাঁ দর্শক শ্রোতা, ঠিকই শুনতে পেরেছেন। আজকের এই সম্পূর্ণ ভিডিওটি দেখলেই সব কিছুই বুঝতে পারবেন। ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, তাই বলছি সম্পূর্ণ ভিডিওটিকেও এক সেকেন্ডের জন্য স্কিপ করবেন না। এবং যারা এমন নিত্য নতুন আপডেট খবর দেখতে পছন্দ করেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। দর্শক শ্রোতা, তাই আর বেশি কথা না বাড়িয়ে চলুন বিস্তারিত ভিডিও দেখে আসি।
এই ভিডিওটা দেখে অনেকেরই আমার মতন প্রশ্ন জেগেছে, সার্জিস আলম কি আসলে লাল পানি টানি খায় না? তবে আমার মনে হয় না খায়। কিন্তু তিনি যখন মাঝে মাঝে কথা বলেন, অনেকেই মনে করেন যে তার সঠিকভাবে ঘুম হচ্ছে না, একটু ঘুমের ওষুধ খেয়ে ঘুমানো দরকার। আর টানা না ঘুমানোর কারণে বিভিন্ন কারণে রাজনৈতিক অ্যাক্টিভিটিস বা টেনশন, দুশ্চিন্তা, আবার ঘুমাইলেও শেখ হাসিনা স্বপ্নে আসে। তো সার্বিকভাবে তিনি আসলে ঘুমাইতে পারতেছেন না, এই কারণে মাঝে মাঝে এমন ধরনের কথা বলেন। কয়েকদিন আগে কলিজা চিরা ফেলে দিবেন সেই বক্তব্যের পরে এই বক্তব্য যে এনসিপি নির্ধারণ করবে। আচ্ছা ভাই, এনসিপি নির্ধারণ করার কে? একটা সময় পর্যন্ত কিন্তু আমরা মনে করতাম, যেদিন আমাদের প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিক সাহেব বলতেছিলেন যে নাহিদ ইসলাম প্রধানমন্ত্রী হিসেবে তাকে একটা শুভেচ্ছা দিছিলেন। এরপরে আমরা যখন দেখলাম হান্নান মাসুদের বক্তব্য মিথ্যায় ভরা যে পঁয়ত্রিশ বছরে আবার বাংলাদেশের প্রধানমন্ত্রী হবে, নাসিরুদ্দিন পাটোয়ারি বলতেছে যে এনসিপি দুইশো আসন পাবে। এদের প্রত্যেকের কারুর কথারই বাস্তবতার সাথে কোনো মিল আছে? নাহিদ আর সরি সার্জিস আসলে এই ভিডিওর মাধ্যমে যেটা বোঝাইতে চেয়েছে আমার ধারণা সেটা হচ্ছে যে বিএনপি এককভাবে কখনো ক্ষমতায় যায় নাই, জামাতকে নিয়ে গেছে, আর জামাত তো এককভাবে যায় না, বিএনপির সাথে গেছে। সো এবারের যে ভোটের ইস্যুটা, সেই ইস্যুতে সম্ভবত জাতীয় নাগরিক পার্টি বা এনসিপি হবে মুখ্য সেই দল যারা বড় অঙ্কের একটা ভোট পাবে। আগে যেমন জামাত এই ভূমিকায় ছিল যে AwamiLeague বিএনপির মধ্যে কে ক্ষমতায় যাবে সেটা নির্ধারণ করতে জামাত কাদের পাল্লায় যাবে, জাতীয় পার্টি কাদের পাল্লায় যাবে, কারণ তাদের একটা ভোট ব্যাংক আছে, বাংলাদেশে তাদের গ্রহণযোগ্যতা আছে কম বেশি। তো সেখান থেকে ক্ষমতায় যাওয়ার জন্য তাদের সাথে একটা জোট গঠন করা লাগতো। আর সার্জিস আজকে যে ঢিল মারছেন, এই ঢিলটা আসলে কতটুকু বাস্তববাদী আমরা চোখ বন্ধ করে বলতে পারি। ঠিক আজ থেকে এক বছর আগে হলে এই কথার কিন্তু ওজনটা অন্যরকম ছিল যে সত্যি এনসিপি যেদিকে পাল্লা ঘুরাইতো সেই দিকে কিন্তু ক্ষমতা ঝুলে যেত। বা ঠিক এক বছর পরে আজকের দিনে এসে সার্বিকভাবে এনসিপির রাজনৈতিক ব্যর্থতা, তাদের বিভিন্ন নেতাদের দুর্নীতি নিয়ে নানান ধরনের প্রতিবেদন, চাঁদাবাজি থেকে শুরু করে বিভিন্ন জায়গায়, এমনকি অতিরঞ্জিত কথাবার্তার মাধ্যমে মানুষের কাছে গ্রহণযোগ্যতা হারিয়ে ফেলা, ডাকসু নির্বাচনের পর থেকে আস্তে আস্তে মানে কি বলা যায়, রাজনীতি দিয়া মানুষের অন্তর্জয় করার চেয়ে ঔদ্ধত্যপূর্ণ কথা বলে লাইমলাইনে আসা, এটা ছাড়া আর কিন্তু কোনো কিছুই নাই। ভোটের মাঠে এনসিপির ভোট কতটুকু? এখন অনেকে বলবেন যে ভাই জরিপ যে হচ্ছে, ভাই বাংলাদেশে বিশ্বাস করেন যদি একটা ফেয়ার ইলেকশন হয় এমনকি এনসিপির সাথে কেউ জোট না বাঁধে, একজন প্রার্থীর নাম বলেন যে যদি কেউ পারে, যদি সেখানে আমি হাসনাতরে দেখি, সত্যি কথা হাসনাত কম বেশি এখন পর্যন্ত একটা ক্লিয়ার ইমেজ বা ধরেন একটা পজিটিভ ব্যাকগ্রাউন্ড তার রয়ে গেছে, বা তাকে নিয়ে আসলে ওই ধরনের কোনো প্রতিবেদন বা সমালোচনার মুখে তিনি পড়েন নাই, তার চলার সিস্টেমটা এক ধরনের ভালো, কুমিল্লার ছেলে ব্লুটুথ বয়। কিন্তু হাসনাত ছাড়া বাকি যারাই আছেন বিভিন্নভাবে তারা কিন্তু বিতর্কিত, সমালোচিত। আর তাসনিম যারা বাট এমনি ভালো, কিন্তু ভোটের মাঠের হিসাবটা হচ্ছে আলাদা। যদি প্রত্যেক আসনে জামাত, বিএনপি, জাতীয় পার্টি, AwamiLeague এর কথা বাদ দেন, AwamiLeague জাতীয় পার্টির ভোট দিবে, বা ওইখানে ফ্লোটিং হিসাবে কেউ বিএনপি দিতে পারে, জামাতে দিতে পারে, কিন্তু এনসিপি রে ভোট দিবে না। তাহলে এনসিপির নিজস্ব কোনো ভোট ব্যাংক আছে? এদের বিভিন্ন সমন্বয়করা প্রতিদিন পদত্যাগ করতেছে, জুলাই যোদ্ধারা মামলা করতেছে, প্রত্যেক জায়গায় এদেরকে নিয়ে এরকম আলোচনা আছে যে জুলাই যোদ্ধাদের আত্মার অভিশাপ তাদের উপর লাগবে। তো এরা আসলে কাদের ভোট পাবে যে এরা নির্ধারণ করবে কারা ক্ষমতায় যাবে? সার্জিস আসলে এটা বুঝতে চাইছে ভোটের ইস্যুটা। আবার কেউ কেউ বলছেন যে না, তারা নির্ধারণ করবে, ভোট পাতানো হবে, ম্যানোপেলে, এটা হবে না। ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে এই মুহূর্তে এনসিপির যেই আভ্যন্তরীণ দূরত্ব আছে, এই দূরত্ব আর কাটবে না। আর DrYunus যেখানে যাচ্ছেন ফেব্রুয়ারির প্রথম সপ্তাহে নির্বাচন হবে, এই বাক্য থেকে কিন্তু সরে আসতেছে না। এখন সার্জিসরা যে সকল বক্তব্য এগুলো হচ্ছে মাঠটা গরম করার বক্তব্য, বাস্তবতা অনেক দূরে।
এখন বিয়ের তারিখ ঠিক হয়েছে, বিয়ের মঞ্চও সব রেডি, কিন্তু এখন যদি পাত্র পাত্রী কেউ না আসে তাহলে কি বিয়ে হবে? হবে না। তেমনি দেখেন সংসদ ভবনে বিশাল প্রাঙ্গণ জুড়ে জোর প্রস্তুতি চলতেছে যে কালকে সনদ স্বাক্ষর অনুষ্ঠান হবে। এটাকে একটা ঐতিহাসিক হিসাবে আখ্যায়িত করতেছেন ডক্টর MuhammadYunus, যে তার উপস্থিতিতে সব রাজনৈতিক দলগুলো স্বাক্ষর করবে। এরকম একটা ঐতিহাসিক মুহূর্তটা শেষ মুহূর্তে এসে একদম তছনছ। কেন? জুলাই যোদ্ধা যারা, যারা নিজেদেরকে দাবি করেন, এবং বাস্তবতাও তাই, এটা নিয়ে কোনো বিতর্ক নেই, তাদের দল এনসিপি, তারা বলতেছে যে তারা এই স্বাক্ষর অনুষ্ঠানের অংশীদার হবে না। তাহলে স্বাক্ষর অনুষ্ঠানের অংশীদার হবে না মানে তারা অনুষ্ঠানেই আসবে না, নাকি অনুষ্ঠানে আসবেন কিন্তু স্বাক্ষর করবে না? আইনি ভিত্তি ছাড়া জুলাই সনদ স্বাক্ষর অনুষ্ঠানে অংশীদার হবে না এনসিপি। কি হলো? কালকে তো আলাদাভাবে নাহিদ ইসলাম দেখাও করছে ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে। দেখা করার পর তাহলে কি সমাধান হচ্ছে না? এরকম একটা ক্রুশিয়াল একটা পরিস্থিতি তৈরি হওয়াটা কতখানি অপ্রত্যাশিত এবং রাজনৈতিক সংকট এখন কোন পর্যায়ে পৌঁছেছে দর্শক একটু টের পাচ্ছেন। আইনি ভিত্তি ছাড়া জুলাই সনদ স্বাক্ষরের বিষয়টি শুধুমাত্র আনুষ্ঠানিকতা বলে উল্লেখ করেছেন নাগরিক পার্টির আহ্বায়ক নাহিদ ইসলাম। তিনি বলেন, আইনি ভিত্তি ছাড়া এবং আদেশের ব্যাপারে নিশ্চয়তা ছাড়া জুলাই সনদে স্বাক্ষর করলে সেটা হবে মূল্যহীন। এই কারণে আগামীকাল জুলাই সনদ স্বাক্ষর অনুষ্ঠানের অংশীদার হবে না এনসিপি। আজকে একটা কিভাবে এটা বাস্তবায়ন হবে সেই ব্যাপারে একটা ঘোষণা হওয়ার কথা, এরপরে হয়তো পরিবর্তন হতে পারে, কিন্তু এখন তাদের অবস্থান হচ্ছে যে জুলাই স্বাক্ষর অনুষ্ঠানে তারা অংশ নেবে না।
বৃহস্পতিবার রাজধানীর বাংলা মোটরে জাতীয় নাগরিক পার্টির কার্যালয়ে আয়োজিত এক সংবাদ সম্মেলনে নাহিদ ইসলাম এই কথা বলছেন। নাহিদ ইসলাম বলছেন, সর্বশেষ জুলাই ঘোষণাপত্র প্রণয়নের সময়ও আইনি ভিত্তির কথা বলা হয়েছিল। শুধুমাত্র কয়েকটি রাজনৈতিক দল এক জায়গায় বসে একটা দীর্ঘ আলোচনায় কিছু বিষয়ে ঐক্যমত্যে পৌঁছানোই যথেষ্ট নয়। রাজনৈতিক দলগুলোকে নিশ্চয়তা দিতে হবে পরবর্তীতে ক্ষমতায় গেলে সেগুলো বাস্তবায়ন করবে। গণঅভ্যুত্থানের পরে জাতীয় ঐক্যমুক্ত কমিশনের যে প্রক্রিয়া, যে আলোচনা হবে, সেটির একটি আইনি ভিত্তি দিতে হবে। আগামীকাল জুলাই স্বাক্ষর অনুষ্ঠানের বিষয়ে নাহিদ ইসলাম বলেন, আগামীকালের যে অনুষ্ঠান হতে যাচ্ছে সেখানে জুলাই সনদ স্বাক্ষরের ঘটনা ঘটবে। জুলাই সনদের আইনিভাবে যে আদেশ জারি করার কথা বলা হচ্ছে সেটি না করে স্বাক্ষরের বিষয়টি কেবলমাত্র আনুষ্ঠানিকতা হবে। জুলাই সনদ এর মধ্যে হয়ে গেছে, সব রাজনৈতিক দল একটা জায়গায় ঐক্যমত্যে এসছে, কি কি পরিবর্তন হবে সেই বিষয়ে আলোচনা হয়েছে। সেখানে কিছু কিছু দলের কিছু কিছু বিষয়ে নোট অফ ডিসেন্ট আছে, তাদের ভিন্ন মত থাকতেই পারে। জুলাই ঘোষণাপত্র নিয়ে প্রতারণা করা হয়েছে উল্লেখ করে নাহিদ ইসলাম বলছেন, জুলাই ঘোষণাপত্রের আগেও দাবি ছিল আইনি ভিত্তি থাকবে, কিন্তু সেটা হয়নি। জুলাই ঘোষণাপত্রের যে টেক্সট, সেই টেক্সট নিয়ে কিন্তু এক ধরনের প্রতারণা করা হয়েছে। সেই টেক্সট আমাদের দেখানো হয়নি। আগে যে অংশ দেখানো হয়েছে ঘোষণাপত্র পাঠের সময় সেটা পরিবর্তিত হয়েছিল, সেটা অনেক কম্প্রোমাইজড একটা ডকুমেন্ট হয়েছে। নাহিদ ইসলাম বলছেন, আমরা আরেক ঘটনার সাক্ষী হতে চাই না যেটার আসলে কোনো মিনিং নাই। আমরা আইনি ভিত্তি ছাড়া এবং অর্ডারের ব্যাপারে নিশ্চয়তা ছাড়া যদি স্বাক্ষর ও সনদে স্বাক্ষর করি সেটা মূল্যহীন হবে এবং পরবর্তীতে সরকার আদেশ কিসের ভিত্তিতে দেবে সেটা কোনো নিশ্চয়তা পাচ্ছি না। আমরা সেই বিষয়টা নিশ্চিত না হওয়া পর্যন্ত জুলাই সনদ স্বাক্ষরের সেই অনুষ্ঠানে যে আয়োজন চলতেছে তাতে আমরা অংশীদার হব না। পরিষ্কার বক্তব্যটা আজকেই জানাই দিছে, অথচ কালকে অনুষ্ঠান, আজকে সকালবেলায় সংবাদ সম্মেলন জানাই দিছে স্বাক্ষর অনুষ্ঠান যাবে না। তাহলে কে যাবে? জামাত কি যাবে? এখনো তারা বলেনি। বিএনপি বিএনপি কি নিশ্চিত করছে? না। বিএনপি যদি দেখে যে আগেই গণভোট, আগেই সবকিছু মানে বাস্তবায়নের এমন কোনো ধারা টারা বা ঘোষণা যদি হয়, তাহলে দেখা যাচ্ছে তারা হবে না। তাহলে পুরো বিষয়টা একটা সংকটের দিকে কিন্তু চলে গেল।
দর্শক, এনসিপি যে জানিয়ে দিল, আজকে জানিয়ে দিয়েছে তারা জুলাই সনদ স্বাক্ষর করবে না, অর্থাৎ তাদের শর্ত না মানলে জুলাই সনদ বাস্তবায়ন মানে জুলাই সনদ বাস্তবায়নের যে প্রক্রিয়া, সেই প্রক্রিয়া তাদের চাহিদা মতো যদি সরকার ঘোষণা না করে তাহলে জুলাই সনদে তারা স্বাক্ষর করবে না। তাহলে কি দাঁড়াচ্ছে? আগামীকালকে জুলাই সনদ আয়োজন এত ঘটা করে যে আয়োজন, সেই আয়োজনটা কি হচ্ছে? বিএনপি এখান থেকে কি মানে একটা বার্তা পাচ্ছে? বিএনপির কাছে রাজনৈতিক বার্তা কি যাচ্ছে? এনসিপি যখন অবস্থানটা ক্লিয়ার করে দিয়েছে ততক্ষণ পর্যন্ত এই ভিডিওটা যখন মানে সন্ধ্যায় এই ভিডিওটা যখন করছি তখন পর্যন্ত জামাতের অবস্থানটা এখনো ধোঁয়াশাপূর্ণ। জামাত এখনো পরিষ্কার করেনি যে তারা স্বাক্ষর অনুষ্ঠানে যাবে কি যাবে না। যদিও জামাত গতকালকে বলেছিল যে অনুষ্ঠানে গেলেই আপনারা বুঝতে পারবেন জামাত গিয়েছে নাকি যায়নি। জামাতেরও দাবি যেটা, সেটা না মানলে জামাত যাবে না, এটা গতকালকেই তারা জানিয়ে দিয়েছিল। এছাড়া পাঁচটি দল জানিয়ে দিয়েছে জুলাই সনদ স্বাক্ষরে যাবে না। পাঁচটি দল কিংবা দশটি দল কিংবা তিরিশটি দল জানিয়ে দিলেও কিছু যায় আসে না। মূলত এনসিপি কি বলছে সেটাই সরকারের কাছে সব থেকে গুরুত্বপূর্ণ। অবশেষে এনসিপির ভাষ্যটা যখন পাওয়া গেল তখন সরকার কি করবে একটু বোঝার চেষ্টা করবে এই ভিডিওতে। থাকবেন পলিটিক্স টিভির নিয়মিত আয়োজনে।
দর্শক, বলছিলাম আগামীকালকে যে জুলাই সনদ স্বাক্ষর হওয়ার কথা সংসদ ভবনের দক্ষিণ প্লাজায়, এটা নিয়ে সরকারের ব্যাপক আয়োজন আছে। এরই মাঝে গণমাধ্যমে খবরও দেখলাম যে এই আয়োজনে বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়া এবং ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানকেও আমন্ত্রণ জানানো হয়েছে। এরকম মানে অন্তত দুই হাজারেরও বেশি অতিথিকে আমন্ত্রণ জানানো হয়েছে। সেই আয়োজনটা আজকে রাতেই স্থগিত ঘোষণা করা হয় কিনা সেই আশঙ্কা জেগেছে। সেই আশঙ্কা কেন জাগলো? এনসিপি স্পষ্ট করে দিয়েছে যে তারা এই স্বাক্ষর অনুষ্ঠানে যাবে না। তারা কি বলছে, তাদের ভাষ্য যেটা, তাদের ভাষ্য নিয়ে যুগান্তর যে রিপোর্টটা করেছে, যুগান্তরের রিপোর্টটা আপনারা শিরোনামটা দেখে নিতে পারেন। সেখানে বলছে জুলাই সনদ বাস্তবায়ন আদেশের খসড়া না দেখে সই করবে না এনসিপি। অর্থাৎ বাস্তবায়ন কোন পদ্ধতিতে হবে, যে পদ্ধতিতে তারা চেয়েছিল সাংবিধানিক আদেশ জারি করা, এবং সাংবিধানিক আদেশ জারি করতে হবে প্রফেসর ইউনূসকে সরকার প্রধান হিসেবে, রাষ্ট্র রাষ্ট্রের প্রধান হিসেবে রাষ্ট্রপতি সাংবিধানিক আদেশ জারি করলে হবে না, অর্থাৎ রাষ্ট্রপতিকে তারা মানছেই না। প্রফেসর ইউনূস সাংবিধানিক আদেশ জারি করবেন। প্রফেসর ইউনূস কোন ক্ষমতা বলে সাংবিধানিক আদেশ জারি করবেন সেটাও একটা বড় প্রশ্ন। এখন সব কিছুই মনে হচ্ছে, অনেকে বলছেন যে এই সব কিছুই মূলত নির্বাচনটা যেন ফেব্রুয়ারিতে না হয় সেই চেষ্টারই চূড়ান্ত একটা রূপ। এই চূড়ান্ত রূপ যখন এটাকে ভাবা হচ্ছে, তখন বিএনপির কাছে কি রাজনৈতিক বার্তা যাচ্ছে? বিএনপি কি এতদিনে এসে অক্টোবরের ষোলো তারিখে এসে তারা কি বুঝতে পারছে যে নির্বাচনটা ফেব্রুয়ারিতে হবে না, কিংবা নির্বাচনটা ফেব্রুয়ারিতে যেন না হয় সেই চেষ্টা করা হচ্ছিল অনেক দিন থেকেই, যেটা তারা এক ধরনের আয়েশি ভঙ্গিতে মনে করছিল যে না, নির্বাচন ফেব্রুয়ারিতেই হবে, নির্বাচন ফেব্রুয়ারিতে হওয়া নিয়ে কোনো জটিলতা নেই, কোনো বাধা নেই। সাংবাদিক জিল্লুর রহমান, তৃতীয় মাত্রা জনপ্রিয় উপস্থাপক জিল্লুর রহমান, তিনি গতকালকে একটি তার ইউটিউব চ্যানেলের ভিডিওতে বলেছেন, স্পষ্ট করেই বলেছেন যে তিনি অন্তত ফেব্রুয়ারিতে নির্বাচন দেখছেন না, এবং আরও একটু আগ বাড়িয়ে তিনি বলেছেন যে বর্তমান সরকারের অধীনেই তিনি নির্বাচন দেখছেন না। আবার এটাও বলেছেন যে যদি নির্বাচন হয়ও, যদি নির্বাচন একটা করা হয়ও, সেটাও দায়সারা, প্রশ্নবিদ্ধ, সমালোচিত একটা নির্বাচন হবে, যে নির্বাচন কোনোভাবেই গ্রহণযোগ্য হবে না। এই যে এতদিকের এত কথাবার্তা, এই কথাবার্তাগুলো কেন হচ্ছে তার কারণটা এনসিপির এই ভাষ্যেই বোঝা যায়। এনসিপি বলেছে, আহ্বায়ক নাহিদ ইসলাম তিনি বলেছেন জুলাই সনদ বাস্তবায়ন আদেশের সনদ স্বাক্ষরের আগেই প্রকাশ করতে হবে। অর্থাৎ যেটা সনদ তৈরি করা হয়েছে সেই সনদ কোনো ব্যাপার না, কিভাবে বাস্তবায়ন করা হবে সেই আদেশও সেই খসড়াও ঘোষণা করতে হবে যে এভাবে বাস্তবায়ন করা হবে, তবেই তারা এই সনদের স্বাক্ষর করবে। জুলাই সনদ বাস্তবায়ন আদেশ জনগণের সার্বভৌম অভিপ্রায় অনুসারে প্রধান উপদেষ্টা জারি করবেন, প্রধান উপদেষ্টাকে জারি করতে হবে। রাষ্ট্রপতির সাংবিধানিক আদেশ তারা মানবে না, কারণ রাষ্ট্রপতিকে তো তারা মানেই না। জুলাই সনদ স্বাক্ষরের আগেই সনদ বাস্তবায়নের যে আদেশটা হবে সেই আদেশের খসড়ায় আমাদের ঐক্যমত্য হতে হবে, তার উপরে ভিত্তি করে আমরা জুলাই সনদের স্বাক্ষরের বিষয়টা বিবেচনা করব। তার মানে হচ্ছে যে আরও অনন্তকাল আলোচনা চালিয়ে যাওয়ার থিওরি। তিনি আরও বলেছেন আদেশের টেক্সট যেটা তার খসড়া আমরা আগে দেখতে চাই। ডক্টরইউনুস তিনি যেহেতু জুলাই অভ্যুত্থানের শক্তিতে সরকার গঠন করেছেন, সেই জায়গা থেকে সেটা প্রেসিডেন্ট নয় বরং গভর্নমেন্ট হিসেবে ডক্টরইউনুস জারি করবেন, যেটা বলছিলাম। এবং এটা একটা হাস্যকর চাওয়া। কোনো দেশের মানে সাংবিধানিক আদেশ জারি করতে হলে সেটা দেশের রাষ্ট্রপতিকে জারি করতে হয়। আর তারা বলছে যে তারা যেহেতু মানে প্রফেসর ইউনূস যেহেতু জুলাই অভ্যুত্থানের শক্তি হিসেবে ক্ষমতা নিয়েছেন, সেহেতু তিনি এটা ঘোষণা করবেন, রাষ্ট্রপতি ঘোষণা করবেন না। এই দাবিগুলোই বলে যে যে কোনো উপায়ে যে কোনো উপায়ে নির্বাচনটা যেন না হয়। নির্বাচনটা না হলে লাভটা কোথায়? নির্বাচনটা না হলে কিছু কিছু দলের লাভটা যে জায়গায়, সেটা হচ্ছে যে নির্বাচন হলে যদি ধরা যাক যে বিএনপি ক্ষমতায় চলে আসলো, তাহলে তাদের বর্তমানে যে ক্ষমতায় থাকার মতো সুবিধাগুলো তারা ভোগ করতে পারছে একাধিক রাজনৈতিক দল, সেই ভোগটা তারা আর করতে পারবে না, পুরো ক্ষমতাটা চলে যাবে বিএনপির হাতে। সেই ক্ষমতাটা তারা হাতছাড়া করতে চায় না, আরও যতদিন পারা যায় এই ক্ষমতাটা তারা উপভোগ করতে চায়। কারণ এই সময়ে গত তেরো চোদ্দ মাসে যে যার মতো আখের গুছিয়ে নিয়েছেন, এমনকি এনসিপি নেতারাও তো অভিযোগ করছেন যে উপদেষ্টারাও তাদের নিজেদের আখের গুছিয়ে নিয়েছেন। উপদেষ্টারাও যদি নিজেদের আখের গুছিয়ে নিয়ে থাকেন, তাহলে এই সরকার গঠিত হওয়ার পর থেকে বিভিন্ন জায়গায় বিভিন্নভাবে সমন্বয়ক, ছাত্র, এটা ওটা পরিচয়ে বিভিন্নভাবে আধিপত্য বিস্তার করার যে সুযোগটা সরকার তৈরি করে দিয়েছে এবং তার মাধ্যমে যে সাম্রাজ্য গড়ে তুলেছে জুলাই আন্দোলনের সামনের সারির অনেক যোদ্ধা, এবং সেটা নিয়ে যথেষ্ট বিতর্ক হয়েছে। যদি তাই না হয় তাহলে দেড়শো দুইশো গাড়ির শোডাউনের টাকা কোত্থেকে আসে? যদি তাই না হয় তাহলে হাজার হাজার মোটরসাইকেল নিয়ে শোডাউনের টাকা কোত্থেকে আসে? যদি তাই না হয় কোটি টাকার দামের গাড়ি কোত্থেকে আসে? যদি তাই না হয় সাধারণ একজন পিয়ন বাবার ছেলে হঠাৎ করে কোটিপতি হয়ে যায় কিভাবে? ওমরা হজ করার টাকা কোত্থেকে আসে? এই প্রশ্নগুলো তো আসবেই। যদি তাই না হয় তাহলে রূপায়ণ টাওয়ারের মতো এত বিলাসবহুল একটা ভবনের পুরো একটা ফ্লোর জুড়ে রাজনৈতিক দলের অফিস হয় কিভাবে? যদি তা না হয় তাহলে ইন্টারকন্টিনেন্টালের মতো ফাইভ স্টার হোটেলে অন্তত দেড় হাজার লোকের ইফতার পার্টির আয়োজন করা সম্ভব হয় কিভাবে? যদি তাই না হয় বিশাল বহর, বিশাল আয়োজন নিয়ে সারা দেশে চৌষট্টিটি জেলায় জুলাই
দর্শক, আশা করি সম্পূর্ণ ভিডিওটি না টেনে দেখেছেন এবং এই ভিডিওটি থেকে আশা করি আপনারা অনেক কিছুই বুঝতে পেরেছেন। দর্শক শ্রোতা, এই ভিডিওটি থেকে আপনার যদি কোনো মতামত থেকে থাকে তাহলে আপনার মূল্যবান মতামতটি অবশ্যই কমেন্ট করে জানিয়ে যাবেন। আজকে ভিডিওটি এ পর্যন্তই, দেখা হবে পরবর্তী ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।